মায়ের ভালোবাসায় পার্থক্য নেই, পার্থক্য আছে শুধু চিন্তায়। মা সব সন্তানকে এক চোখে দেখে না কেন? মা নাকি সব সন্তানকে এক চোখে দেখে না। কেউ বলে ছোটজন বেশি আদর পায়, কেউ বলে বড়জনকে মা বোঝে না। কিন্তু সত্যিটা জানো, মায়ের ভালোবাসায় পার্থক্য হয় নেই, পার্থক্য আছে শুধু চিন্তায়। যে সন্তান শক্ত, তাকে দূর থেকে শক্ত হতে শেখায়। যে চুপচাপ, তার কান্না মা বুঝে নেয় নিঃশব্দে। আর যে বেশি হাসে, তার দুঃখ মা লুকিয়ে থেকেও চোখে বুঝে নেয়। মা কখনো পক্ষ নেয় না, শুধু দেখে কাকে এখন সবচেয়ে বেশি দরকার ভালোবাসার। মায়ের ভালোবাসা সমান, প্রকাশের ধরন ভিন্ন। মা সব সন্তানকে এক চোখে দেখে না, কিন্তু তার ভালোবাসা সবসময় সমান। জানেন কেন? ছোট্ট অনুভূতিতে লুকানো মায়ের দয়া, শক্তি আর চিন্তার গল্প। মা তো মাই হয়, মায়ের ভালোবাসা ভিন্ন হয় না, শুধু তার চিন্তা ভাবনা ভিন্ন হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Like, Comments করে আপনাদের মতামত জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি আমি চির কৃতজ্ঞ। ধন্যবাদ সকলকে।